এইটা ধরছে ছোট মাছ।
এই কি ছোট মাছ নিয়ে এসো মামা, নিয়ে এসো, নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোট মাছ।
বেশি নিয়েছো?
এই যে আমারটা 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 আমারটা।
হ্যাঁ, ডিমের সাইকেল না কি রে, মরবে, মরে যাবো না।
যাও ছাড়ি দাও, ওটা ছোট মাছ।
তেলাপিয়া ছোট।
আসসালামু আলাইকুম। আজকে আবারও আসছি নানি বাড়িতে মাছ ধরার জন্য। নানাও আসতেছে। আজকে কেঁচো দিয়ে মাছ ধরবো। এই যে কেঁচো নিয়ে আসছি, আর রিল বড়শি, নানার বড়শি আছে। চলেন শুরু করি।
ও খুঁজি যাও কি একটা মাছ হবে। হ্যাঁ হ্যাঁ,
কোন পাশে ধরবো নানা? এই পাশে না এই পাশে?
যেটা ফাঁকা আছে কচু হতে চাই এ ফাঁকা
কচুর মাছ আছে ধর্ম ফাঁকা, ওই পাশে ধরবো নাকি?
কচু আনো সার বানাবে। তুই দৌড়ি যা খুঁটার উপর, এখন নড়ি আছে কাইজা বাঁধা ওইখান হয়ে যায় শাক মনি যাও এখন আমার সফর টফর হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে নানার বড়শি। নানার বড়শির পাতা দেখেন কত বড় একটা পাতা দিছে, তারপরেও কিন্তু মাছ ধরে, পুরাটা পাতা ডুবে নিয়ে যায়। নানার কলও বড়, যেটা কাটা বলি আমরা, সেই কাটাটাও অনেকটা বড়। তো এই দিয়ে কচুরি পানা দিয়ে ভরা, দেখেন একটু, কচুরি পানা দিয়ে ভরা হয়ে গেছে। তবে মাঝে মাঝে কিছু কিছু জায়গায় ফাঁকা আছে, এইগুলাতেই মাছ ধরবো। আমরা আজকে এই জায়গায় মাছ ধরবো, এই কর্নারটায়। তো নানা কচুরি পানা সরাইতেছে এই জায়গায়। মাছের খাবার নিয়ে আসছি, এগুলো দেওয়া হবে যাতে মাছগুলো কাছে আসে। মোটামুটি জায়গা ফাঁকা করা হয়েছে। এখন একটু খাবার দিই, শব্দ করি মাছগুলো। সবগুলো দিন না না বিসমিল্লাহির রহমানির রহিম। আর নানা ধরবে নানা বড়শি দিয়ে। তো আমি এইটা দিয়ে মাছ ধরবো, দুই কাটা বিশিষ্ট। এইটা দেখি কি হয়। বিসমিল্লাহ বলি। এইটা তো আমি এটা আজকে ভাসা দিব না, এটা ডুবে থাকবে। ডুবে থাকলে যাতে মাছ ধরে, রিল সিস্টেমে টেনে টেনে উঠাবো।
ভালো ভালো মাছ ধরবে।
হ্যাঁ,
হ্যাঁ, বেড়াতে ভালো মাছ ধরে।
নানা সেরা দিয়ে ধরবে।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বাবা, এই জায়গায় আমার কোনো ভাষা নাই, একবারে তলা ভাষা, মানে এটা একবারে নিচে পড়ে থাকবে। এই যে এইখানে, এই যে এইখানে ঢিল দিছি।
আমার ফুল বড়শি
না না, ভাষা দিবে লাগবে, ভাষা দিবে লাগবে।
হ্যাঁ বলিস নি, ছোটো মাছ, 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 ছোটো মাছ।
এই যে নানাটা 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 ধরছে। এই যে
এইটা ধরছে ছোটো ছোটো মাছ।
এই ওরে কি ছোট মাছ নিয়ে এসো মামা, নিয়ে এসো, নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো মাছ।
বেশি নিয়েছো?
এই যে আমারটা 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 ধরছে।
হ্যাঁ, ডিমের সাইজ দিবি না কি রে?
যাও ছাড়ি দাও, ওটা ছোট মাছ।
মরবে, মরে যাবো না। এ তেলাপিয়া ছোটো।
এই যে
এ বড় এই আরে।
বল।
ধরছে ধরছে।
জড়িয়ে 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 জড়িয়ে।
আরে এটা বেশি ছাড়ি দেওয়া হয়েছে। দেখেন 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 মামা দেখেন, এই যে আমারটা ফার্স্ট মাছ, প্রথম মাছ ধরছে। আর নানা খুব ছোট মাছ ধরছে। এইটা মাছ নেওয়া যাবে। এটা দেখেন নানা, দেখেন নানা। এই যে আজকের মাছ নানা ধরছে।
পাঁচশো পাঁচশো হ্যাঁ,
হ্যাঁ হয়েছে হয়েছে। না আবার ফেলতেছে, দেখা যাক। নানা ছোট মাছ ধরছে ফার্স্ট, প্রথমে নানাই ধরছে, কিন্তু ছোট মাছ ধরছে। এই যে আবার আবার ধর, এই এই পারেনি পারেনি পারেনি। আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে।
আজকে মাছ।
ধরছে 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 ধরছে। কি মাছ নানা? সরপুটি, সরপুটি মাছ।
ছয়
দেখান তো নানা, এদিকে একটু দেখান তো। এই যে নানা মাছ ধরছে। নানা আবার ধরছে, নানা অলরেডি 4টে মাছ ধরছে। নানা চেহারা গাথার স্টাইল, দেখা যাক এবার কি হয়। নানা কিন্তু মাছ ধরতে পারে ভালো। আবার ফেলছে নানা।
এই যে মাছ আসছে, মাছ আসছে, মাছ আসছে, কাছে আসছে। এই নানা রেডি। এই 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 খেয়ে গেল নাকি নানা? মনে হয় চেহারা খেয়ে গেছে। উঠান তো না, তো আছে তো চেহারা আছে। চেহারাটা গাতা মনে হয় ভালো হয়নি এবার।
চেরা গাঁথা হয়েছে, ছোট মাছ তো।
নানার বড়শিতে নানা বেশ কনফিডেন্স পায় মাছ ধরতে। এবার অন্যরকম মাছ ধরছে, তেলাপুয়া মাছ ধরছে। আগেরগুলো সব সরপুঁটি ছিল, এবার একটু তেলাপুয়া মাছ পাইছে। দেখেন সাইজটা সুন্দর আছে। আজ কটা মাছ ধরলো না? না পাঁচটা মনে হয়, পাঁচটা মাছ ধরছি অলরেডি অল্প সময়ের ভিতরে। এগুলো সবগুলো কেঁচো দিয়ে ধরছে। তো আজকের মতো আমাদের মাছ ধরা শেষ, নানা যাইতেছে। তো এখন দুপুরবেলা, আজকে আর বেশি মাছ ধরবো না, অলরেডি আমরা 5 থেকে 6টা মাছ ধরছি অল্প সময়ের ভিতরে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই যে আমরা এগুলো মাছ ধরলাম আজকে, নানি অলরেডি বাঁচছে।